ওনাদের পায়ের তলার মাটি সরতে শুরু করে দিয়েছে, ওনাদের পায়ের তলার মাটি ফাঁক হয়ে গেছে, তার জন্য আমাকে মেরে ফেলার চেষ্টা।
লোকসভা নির্বাচন যতই এগিয়ে আসছে ততই রাজনৈতিক হিংসার ছবি সামনে আসছে আরামবাগে। এবার প্রচারে বেরিয়ে হামলার মুখে আরামবাগের তৃণমূল প্রার্থী, ভাঙচুর করা হয় তার গাড়ি, মারধর করা হয় প্রার্থীর গাড়ির চালককে। সমস্ত অভিযোগের তীর বিজেপির বিরুদ্ধে। রবিবার এমনই ঘটনায় রাজনৈতিক উত্তেজনা ছড়িয়ে পড়ে খানাকুলের বিধানসভার মোস্তাফাপুর এলাকায়। ঘটনাস্থলে খানাকুল থানার পুলিশ। জানা গেছে, রবিবার খানাকুলের চিংড়া পঞ্চায়েত এলাকায় প্রচারে গিয়েছেন আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মিতালি বাগ। তৃণমূলের দাবি, চিংড়া এলাকা থেকে পলাশপাই যাওয়ার পথে মোস্তাফাপুর এলাকায় বিজেপির হামলার মুখে পড়ে আরামবাগের তৃণমূল প্রার্থী মিতালি। তার গাড়ি ভাঙচুর করা হয়, এমনকি তার গাড়ির চালককে ব্যাপক মারধর করা হয় বলেও অভিযোগ। ঘটনায় আহত গাড়ির চালক, পরে তাকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় নতিবপুর গ্রামীণ হাসপাতালে। প্রার্থীর অভিযোগ, তাকে এদিন মেরে ফেলার পরিকল্পনা করে খানাকুলের বিধায়ক ও স্থানীয় বিজেপি নেতা তার উপর এই হামলা চালায়। সে প্রাণে বাঁচলেও তার গাড়ির ভাঙচুর করে এবং তার গাড়ির চালককে মারধর করে বিজেপির 10 থেকে 12 জন দুষ্কৃতী। ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় খানাকুল থানার ওসি সহ বিশাল পুলিশ বাহিনী। ঘটনায় বিজেপির বিরুদ্ধে অভিযোগ উঠলেও অভিযোগ অস্বীকার করে বিজেপি। এ বিষয়ে খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষের দাবি, তৃণমূল প্রার্থী প্রচারের আলোয় আসার জন্য এই ধরনের ঘটনা ঘটাচ্ছেন। বিধায়কের পাল্টা অভিযোগ, ওই এলাকায় তৃণমূল প্রার্থী প্রচার করতে না পেরে তারা নিজেরাই এই গাড়ি ভাঙচুর করেছেন।
দেখুন, আমি এর আগেও খানাকুল প্রচারে এসেছিলাম। এর আগেও যখন খানাকুলে আমি প্রচার করতে আসি, খানাকুলের যে এখানকার খানাকুল পঞ্চায়েত একটা পঞ্চায়েত জানেন আপনার, বিজেপি পরিচালিত পঞ্চায়েত, সে পঞ্চায়েত প্রধান যেটা খানাকুল পঞ্চায়েতটাই চলে যেটা সুশান্ত ঘোষের ইন্ধন, যিনি বিধায়ক, ভারতীয় জনতা পার্টির বিধায়ক, তার প্রধান প্রথম আমাকে আক্রমণ করে। সেই দিন থেকে আক্রমণও শুরু। ওনারা ভেবেছিলেন যে মিতালি বাগকে একটু হয়তো ঠেলাঠেলি করে দিলে, একটু ভয় দেখিয়ে দিলে, একটু মারের আঘাত দিলে, একটু বোমাবাজির আঘাত দিলে, একটু গুলির ভয় দেখালে ও এখানের মাটি ছেড়ে চলে যাবে। শুধু তাই নয়, সমগ্র আরামবাগ লোকসভা কেন্দ্র থেকেও সরে দাঁড়াবে। আমি যেখানে যাচ্ছি সেখানে ওনারা আক্রমণ করার চেষ্টা, যেখানে যাচ্ছি কিছু ছেলে ফিট করে দেওয়া হচ্ছে, যেখানে যাচ্ছি কিছু মেয়ে ফিট করে দেওয়া হচ্ছে। কিন্তু ভাই, আমি গরিব পরিবারের গরিব ঘরের মেয়ে বটে, আমরা লড়তে জানি, আমরা তো দিদিমণির সৈনিক, আমরা লড়তে জানি, আমরা গড়তে জানি, মানুষের পাশে থাকতে জানি। আমরা সেইভাবে মানুষের কাছে শুধু আশীর্বাদ নিতে এসেছি, আমরা মানুষকে কিছুই বলতে যাইনি, আমরা মানুষের কাছে আশীর্বাদ নিতে এসেছি। যেদিন আগেও যেভাবে এসেছিলাম, আজকেও সেভাবে এসেছি আশীর্বাদ নিতে। মানুষ দু দু হাত ভরে বুকে টেনে নিচ্ছে, এত ভালোবাসা দিচ্ছে, এই আমার বুক ভরে যাচ্ছে দাদা। মানুষের এত ভালোবাসা, এত উচ্ছ্বাস। মমতা বন্দ্যোপাধ্যায় যে আজকে প্রতিটা মানুষের হৃদয়ে কোথাও দেখুন গোবর লিপে দেওয়া হচ্ছে, কোথাও আমার ফ্লেক্স পোস্টার ছিঁড়ে দেওয়া হচ্ছে, কিন্তু আজকে দেওয়াল থেকে মুছে দেওয়া হচ্ছে, ফ্লেক্স ছিঁড়ে দেওয়া হচ্ছে। মানুষের হৃদয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে ছিঁড়তে পারছে না, তার জন্য আরো একবার সুশান্ত ঘোষ তার হারমাদ বাহিনী দিয়ে আক্রমণ করলেন। আমাকে মেরে ফেলার চেষ্টা করেছিলেন, চক্রান্ত করে মেরে ফেলার চেষ্টা ভেবেছিলেন আমি গাড়িটাতে আছি, আমার গাড়িটাকে কিভাবে ভাঙচুর, আমি প্রচার চালিয়েছি। আজকে চিংড়ার বিভিন্ন প্রান্তে আমি ঘরে ঘরে গেছি, ঘরের মা বোনেদের কাছে গেছি, তারা আমাকে জড়িয়ে ধরে আশীর্বাদ করেছে, তারা আশীর্বাদে ভরিয়ে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় জোড়া ফুলকে। সেটা সহ্য করতে না পেরে আজকে আমি গরিব বাড়িতে একটা খেটে খাওয়া মানুষ, আমার পরিবার আপনারা প্রত্যেককেই জানে আমি কিভাবে আমি পরিবারটাকে, আমার 11 জন ফ্যামিলি, আমি পরিবার কিভাবে সংসার চালাই। দিদি বলেছিলেন তোকে আরামবাগ থেকে লড়তে হবে, আমি দিদির কথাতে লড়তে এসেছি। আর দিদি যেভাবে আমাদের সাথে পাশে আছে, আমরা দিদিকে বলেছি দিদি আপনি চিন্তা করবেন না, আমরা আরামবাগ লোকসভাবাসী আপনার সাথে আছি, পাশে আছি। ওনাদের পায়ের তলার মাটি সরতে শুরু করে দিয়েছে, ওনাদের পায়ের তলার মাটি ফাঁক হয়ে গেছে, তার জন্য আমাকে মেরে ফেলার চেষ্টা। ওই যেটা মোস্তফাপুরের ওইখানটা, ওখানের যিনি আছেন কি সাউ, উত্তম সাউ নাকি কি, তার বাড়ির সামনে এক মানে 10-12টা ছেলে আমার ড্রাইভারকে বারবার বলছে এইখান থেকে মিতালি বাগকে প্রচার করতে মানা করে, এখান থেকে সরে যেতে বলো, আজকে মিতালি বাগের লাশ যাবে, মিতালি বাগ যাবে না, খানাকুলের মাটিতে মিতালি বাগ সমাধি হবে। ও তবু প্রাণ বাঁচানোর চেষ্টা করেছিল, তার পারেনি, ও রক্ষা করতে নিজেকে পারেনি, গাড়িটাকে ভাঙচুর করেছে, ওকে ফিরে নিয়েছে, ওকে লাথি মেরেছে, বুকে মেরেছে, মাথায় মেরেছে, ও তল পেটে মেরেছে। ও যেভাবে বেঁচেছে, ঈশ্বরের খানাকুল মানুষের আশীর্বাদ। ওই গুন্ডা হারমাদের আমি শাস্তি চাই, সুশান্ত ঘোষের শাস্তি চাই। সুশান্ত ঘোষ ভেবেছিল আমাকে এখানে মেরে পুঁতে জ্বালিয়ে দিয়ে আর একটা হাজরত করবে, আর একটা মণিপুর করবে, এটা আমি হতে দেব না। আমি নির্বাচন কমিশনকেও জানিয়েছি, সুশান্ত ঘোষের যতক্ষণ না সুশান্ত ঘোষকে গ্রেপ্তার করছে আমি এই খানাকুলের মাটি ছাড়বো না। আপনারা প্রত্যেকে জানেন, আপনারা মিডিয়ারাই দেখিয়েছিলেন সুশান্ত ঘোষ কিভাবে রাত্রেবেলা গিয়ে একটা লোককে মারধর করেছিল, কিভাবে সুশান্ত ঘোষ দৌরাত্ম্য শুরু করেছে খানাকুল, সমগ্র খানাকুল নয় সমগ্র লোকসভাকে কিভাবে ওনার হারমাত দিয়ে চেষ্টা করছে ভারতীয় জনতা পার্টি। এই মধ্যযুগীয় বর্বরতাকে ছাপিয়ে যাচ্ছে। ধিক্কার জানাই ভারতীয় জনতা পার্টিকে, ধিক্কার জানাই নরেন্দ্র মোদীকে। বড় বড় কথা, গরিবের গরিব, বেটি বাঁচাও বেটি পড়াও, বড় বড় বক্তব্য।
দেখুন, এই তৃণমূল কংগ্রেস এরা হাইলাইটে আসার চেষ্টা করছে। আজকে যে ঘটনা ঘটেছে সেটা তৃণমূল কংগ্রেসের পূর্ব পরিকল্পিত ঘটনা। তৃণমূল কংগ্রেস এই সমস্ত এলাকায় প্রচার করতে পারছে না। এরা কি করেছে, নিজেদের গাড়ি ভেঙে আজকে হাইলাইটে আসার চেষ্টা করছে। পঞ্চায়েত নির্বাচনে এই তৃণমূল কংগ্রেসের নেতারা আমার গাড়ি ভাঙচুর করেছিল, আমার গাড়ি লক্ষ্য করে পেট্রোল বোমা ছুঁড়েছিল, আমার গাড়ি লক্ষ্য করে অ্যাসিড বোমা ছুঁড়েছিল, ঠিক আছে। তো এখানে আমি যাদের নামে অভিযোগ করেছিলাম তাদের একজনকেও অ্যারেস্ট করা হয়নি। তৃণমূল কংগ্রেস অ্যারেস্ট করেনি। কেন করেনি? ইচ্ছাকৃতভাবে পুলিশকে দিয়ে, পুলিশকে ঠুটো জগন্নাথ বানিয়ে এরা রাজনীতি করছে। খানাকুল বাজারে প্রায় মুড়ি মুড়কির মতন বোমাবাজি করেছিল তৃণমূলের নেতারা। আমরা এফআইআর করেছিলাম, গুলি পর্যন্ত চালিয়েছিল তৃণমূলের নেতারা, একজনকেও অ্যারেস্ট করেনি। সেই সঙ্গে আপনারা যদি দেখেন যে খানাকুলের রাজনীতিতে হিংসাটা সবথেকে মারাত্মক। 2021 বিধানসভা নির্বাচনে আমরা জেতার পর নতিবপুর 2 নম্বর অঞ্চলের নতিবপুর গ্রামে প্রায় 25টা ঘর জ্বালিয়ে দিয়েছিল তৃণমূলের নেতারা। সেই সঙ্গে অজয় প্রামাণিক নামে আমাদের এক কার্যকর্তাকে হত্যা করেছিল তৃণমূলের নেতারা মুখে বিষ ঢেলে দিয়ে। কালী সাঁতরাকে রাজহাটি বাজারে হত্যা করেছিল, পেটে লাথি মেরে, তাকে এমনভাবে পেটে লাথি মারা হয়েছিল হাসপাতালে ভর্তি করার কয়েকদিন পর সে মারা যায়। সেই সঙ্গে সুদর্শন প্রামাণিক 2019-এর পর জাতীয় পতাকা উত্তোলন করতে গিয়েছিল বলে এই তৃণমূলের নেতারা সুদর্শন প্রামাণিককে গলা কেটে নতিবপুর 2 নম্বর অঞ্চলে খুন করেছে। তাই খুনের রাজনীতি এই তৃণমূল কংগ্রেস করে। বিজেপি খুনের রাজনীতি, হিংসার রাজনীতিতে বিশ্বাসী নয়। আজকে মিতালি বাগ উনি হাইলাইটে আসার জন্য আজকে উনি বিভিন্ন রকমের নাটক করছেন। ওনার নাটক এলাকার মানুষ কেউ মানবে না, বরদাস্ত করবে না। এরা যে জব কার্ডের যে নতুনভাবে চুরি করেছে, টাকা ঢোকানোর নাম করে জব কার্ডে নিজেদের অ্যাকাউন্টে টাকা ঢুকিয়ে নিয়েছে, তার হিসেব ওদেরকে দিতে হবে। হিসেব দিচ্ছে না, হিসেব না দিতে পারার কারণে বিভিন্ন রকম নাটক করছে আজকে তৃণমূল নেতারা। এদের নাটককে আমরা ধিক্কার জানাই।